Long live, long live! Youth IPFT ni conference dole dole phai. IPFT long live! Long live, long live! IWT long live! Long live, long live! Youth IPFT ni conference tini dole dole phai.
হ্যাঁ?
Youth IPFT ni phan bai tewaisa Sanlainai.
কই আছো?
IPFT choba cholinai. Choba cholikha. IPFT! Youth IPFT! IWT!
Bisram. Adengke borom gwnang Bikash sir no koinai flag tisana bagwi. Adengke chwng tabuk chini Youth IPFT ni tini
Video.
14 তারিখ ইউথ আইপিএফটি রাজ্য সম্মেলন হতে যাচ্ছে। আপনাদেরকে, মিডিয়া ভাইদেরকে, বোনদেরকে, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমরা ইউথ আইপিএফটি পার্টি, আইপিএফটির ব্রাদারহুড সংগঠন, আজকে আমরা রাজ্য সম্মেলন করতে যাচ্ছি। এই সম্মেলনে আমি সবাইকে, যে যার যার ডিভিশন থেকে এসেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
এই সম্মেলনে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হবে?
এই বিষয়ে
আগামী দিনে ইউথ আইপিএফটি কি কি কাজ করবে?
আজ এই সংগঠনে আগামী দিন আমরা আজকে আরও মজবুত করার জন্য আমরা এই বিষয় নিয়ে কথা বলবো।
কে কে উপস্থিত থাকবে?
আজকে প্রোগ্রামে আমাদের পার্টি প্রেসিডেন্ট প্রেম কুমার রিয়াং স্যার মহোদয় এবং এর সাথে মিনিস্টার, ক্যাবিনেট মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং পার্টির জেনারেল সেক্রেটারি স্বপন দেববর্মা।
Milton ni.
সাবধান।
Asukna bagwi kobogo.
দলে দলে ফাইবে। দলে দলে ফাইবে।
দুই তিনটা মোম রাখেন, একটা মোমটা।
Tei koboknai. Chini party IPFT Central Committee ni Vice President, chini State President, chini borom gwnang chini Sir Tarun, bono bo koboknai yang bwskango phai.
IPFT 2009 থেকে শুরু থেকে আমাদের স্বর্গীয় রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী এনসি দেববর্মা মহোদয়ের নেতৃত্বে 2009 থেকে পথ চলা শুরু করেছিলেন। আজকে প্রায় আমরা 15 বৎসরের প্রায় শেষে আজকে 2025 প্রায় আইপিএফটির সংগঠনে 15 বছর পূর্ণ হওয়ার শুধু কয়েকটা মাসের সময়ের অপেক্ষা। বিশেষভাবে আমাদের আইপিএফটি দলের যুব সংগঠনরা, তারা মূলত আমাদের দলের অত্যন্ত তারা ভূমিকা নিয়ে তারা কাজ করেছেন এবং আজকে দিনেও সারা ভারতবর্ষের মধ্যে বা সারা পৃথিবীর মধ্যে যে কোনো রাজনীতি দলের মেরুদণ্ড হচ্ছে যুব সংগঠন। তাই আমরা আইপিএফটি দলের পক্ষ থেকে যুব সংগঠন আমাদের আইপিএফটি দলের, তাদের আজকে প্রায় 13 বছর পূর্ণ হয়েছে এবং সেই ক্ষেত্রে আজকে তারা রাজ্যভিত্তিক প্রত্যেক 3 বছর অন্তর অন্তর তাদের কমিটি রিফরমেশন করা হয়। আজকে আবার এই 3 বছর তাদের যে বর্তমান কমিটি রয়েছে তারা পূর্ণ হয়েছে 3 বছরের। তাই আজকে সারা রাজ্যের প্রত্যেকটা প্রান্ত থেকে আমাদের আইপিএফটি দলের যুব সংগঠনরা তারা এসেছেন আজকে এই আগরতলা দশরথ ভবনে। তাই মূলত আজকে তাদের এই সম্মিলনে বিশেষভাবে আমরা আমাদের যে আইপিএফটি দলের বর্তমানে মাননীয় সভাপতি, প্রাক্তন রাজ্য সরকারের মন্ত্রী আমার পাশে রয়েছেন আমাদের দাদা প্রেম কুমার রিয়াং মহোদয়, এবং আমরা আজকে যুব সংগঠনকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে আগামী দিনে আমাদের দল এই রাজ্যে পূর্ণ সমর্থন নিয়ে শক্তিশালী হওয়ার জন্য আমরা আমাদের যুব সংগঠন তারা অত্যন্ত ভূমিকা নিয়ে কাজ করছে এবং মূলত আমাদের দলের যে আগামী দিনের রাজনীতিক, সেটা আমাদের দল সারা রাজ্যের ক্ষেত্রে বিগত দিনে, বিগত বৎসরে বা স্বর্গীয় এনসি দেববর্মা উনি থাকার সময় যেভাবে কাজ করছেন, সেই রকমভাবে আমরা আমাদের দল আগামী দিনে আরও বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা এগিয়ে যাব। মূলত আমাদের যে একটা আঞ্চলিক রাজনীতি দলের যে আইডিওলজি, সেই আইডিওলজিকে নিয়ে আমরা এগিয়ে যাব। এবং যারা বিগত প্রায় 3-4 বছর ধরে যারা বিভিন্ন দলে, এই দল থেকে বিভিন্ন দলে চলে গেছেন, তারা পুনরায় আমাদের দলে প্রত্যেক দিনে তারা আবার ফিরে আসছে এবং অন্যান্য দল থেকেও আমাদের দলে সামিল হচ্ছে। আমাদের যুব সংগঠনে যারা নেতৃত্ব রয়েছেন, তারা সারা রাজ্যে প্রত্যেক দিনে কোনো না কোনো কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছেন। তাই বিশেষভাবে আমাদের বিশ্বাস, আগামী দিনে এই আঞ্চলিক রাজনীতি দল আইপিএফটি দলের মূলত আমাদের যুব সংগঠন তারা দায়িত্ব নিয়ে, ভূমিকা নিয়ে কাজ করবে এবং দলকে শক্তিশালী করার জন্য তারা অত্যন্ত তারা ভূমিকা পালন করবে, আমাদের বিশ্বাস। তাই সেটা নিয়ে আজকে আমরা একদিন ব্যাপী আমাদের এই কর্মসূচিতে আমরা আলোচনা করব।
Youth IPFT long live! Long live, long live! Youth IPFT ni conference dole dole phai de! IPFT long live! Long live, long live! IWFT long live! Long live, long live! Youth IPFT conference tini dole dole phai de!
হ্যাঁ?
Youth IPFT.